শিল্পের সমাধান ক্যাম্পে ফর্ম জমা না করতে পেরে প্রশাসনিক আধিকারিকদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন পরিষেবা নিতে আসা মহিলারা। মহিলাদের হয়রানি করা হয়েছে বিভিন্ন কাগজপত্রের নামে, এমনই অভিযোগ করলেন গ্রাম পঞ্চায়েতের প্রধানও। মালদার মানিকচক ব্লক প্রশাসনের তত্ত্বাবধানে আয়োজিত কমিউনিটি হলের সামনে ক্ষোভ প্রকাশ করলেন মহিলারা। প্রশাসনিক তত্ত্বাবধানে শিল্পের সমাধান নামে একটি ক্যাম্প গত কয়েকদিন ধরেই চলছে মানিকচক ব্লক কমিউনিটি হল প্রাঙ্গণে। এই ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন ব্যবসা, পড়াশোনার ক্ষেত্রে ঋণ নিতে পারবে, সে সমস্ত বিষয়ে প্রয়োজনীয় কাজকর্ম করা হচ্ছে। মানিকচকের নজরপুর গ্রাম পঞ্চায়েতের হরিপুর এলাকার 25 থেকে 30 জন মহিলা ফর্ম জমা করতে শনিবার আসলে দিনভর হয়রানির মুখে পড়তে হয় তাদের বলে অভিযোগ। মহিলাদের অভিযোগ, তারা সেলাইয়ের কাজের সঙ্গে যুক্ত, বিভিন্ন রকম পরিষেবা দেওয়া হচ্ছে, সেই নিতে প্রয়োজনীয় ফর্ম পূরণ করে শিল্পের সমাধান ক্যাম্পে আসলে একের পর এক প্রয়োজনীয় কাগজপত্রের কথা বলা হয়। প্রধানের সার্টিফিকেট থেকে আধার কার্ড, প্যান কার্ড সমস্ত কিছু দেওয়ার পরও টালবাহানা চলতে থাকে। এরই মাঝে সরকারি আধিকারিকেরা ক্যাম্প শেষ করে দিয়ে বেরিয়ে যান। গাড়ি দাঁড় করিয়ে প্রয়োজনীয় ফর্ম দিতে গেলেও সে ফর্ম আর নেননি। তার উপর মালদা শহরে গিয়ে এসে ফর্ম জমা করার কথা বলেছেন আধিকারিকেরা। এক সকালে শিবিরে এসে দিনভর নানান রকম কাগজের নামে হয়রানি করা হয়েছে বলেই অভিযোগ মহিলাদের। নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস মণ্ডলও গ্রামের মহিলাদের হয়রানির করার অভিযোগ তুলেছেন আধিকারিকদের বিরুদ্ধে। যে ধরনের কাগজপত্র প্রয়োজন রয়েছে সেই কাগজপত্র পঞ্চায়েতের তরফেও দেওয়া হয়েছে মহিলাদের। তিনি স্বয়ং এই শিবিরে এসে আধিকারিকদের ফর্ম জমা নেওয়ার কথা বলেছেন, কিন্তু তাদের ফর্ম জমা নেওয়া হয়নি। কিন্তু অন্যান্য গ্রাম পঞ্চায়েতে এলাকার পুরুষ মহিলারা একই তথ্য দিয়ে ফর্ম জমা করেছে, তাদের জমা হয়ে গিয়েছে। আর এই নিয়ে আধিকারিকদের বিরুদ্ধে হয়রানি করার অভিযোগ তুলেছেন তারা। প্রয়োজনে ব্লক প্রশাসনের আধিকারিকদের সাথে আবারও দেখা করে গ্রামের মহিলাদের ফর্ম যাতে জমা নেওয়া হয় সে দাবি করবেন বলে জানিয়েছেন তিনি।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
সমাধানের কাজের আমরা কালকে সন্ধ্যাবেলা খবর পাই পঞ্চায়েত থেকে।
হুম।
জানার পরে আমরা সকাল 10টার সময় সবাই গ্রামবাসী আসি। আসার পরে 10টা বসার দোকানে স্যারগুলাকে বললাম
এখানে কি করাতেন শিল্পের সমাধান ক্যাম্পে?
টেলারি স্যার জন্য বলছে কি সার্টিফিকেট নিয়ে আসতে হবে, জমা হবে, লোন টোন পাওয়ার জন্য কি বলেছে সুবিধার জন্য।
হুম।
আমরা গরিব মানুষ স্যার, তো আমরা তো আসলাম জানার জন্য সবাই মিলে।
হুম।
তো ওই গেছিলাম ওখানে বলতে, তো বলছে এটা ফর্ম লাগবে না। তারপর আমরা অন্য স্যারকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পর বলছে না এটা ভরে নিয়ে আসো।
হুম।
ভরার পর যখন শুনলো না, আমরা প্রধান সাহেবকে খবর ফোন করলাম, প্রধান সাহেব এসেছিলো। প্রধান সাহেব যেয়ে বললো ওখানে, তো তখন মানামানি হলো না। তারপরে বিডিও সাহেবের কাছে গেলাম, বিডিও স্যার বললো না এটা জমা হবে, জমা ফর্ম দিল আমাদেরকে 25টা 40টার মতন। হ্যাঁ, হয়রানি করা হচ্ছে, আমাদেরকে ধমকি দিচ্ছে সকাল থেকে।
কি বলছে?
বলছে গ্রাম এই পঞ্চায়েতের নাজিরপুর পঞ্চায়েতের মহিলাগুলো চলে আসলো আবার এখন বিরক্ত করার জন্য। আমরা কি বিরক্ত কর, আমাদের সব কিছু ঠিক ছিল, কি প্যান কার্ড লাগবে, আধার কার্ড না নিল না, তো আমরা কি জানি ওদের কথা।
আপনাদের এই কাগজপত্র ঠিক ছিল? তা নিল না কেন? কি বললো শেষমেশ?
শেষের কথা বলতো কি হবে না, মালদা যেতে হবে, ওখানে যেতে হবে, এখানে হবে না।
এখানে আর হবে না?
আর অন্য অন্য পঞ্চায়েতের জমা হচ্ছে কেন?
এখানে হবে না, এখানে জমা নেওয়া যাবে না।
শুধু নাজিরপুর পঞ্চায়েতেরই?
শুধু হ্যাঁ আমাদের ধমকি দিচ্ছে নাজির পঞ্চায়েতের
কি এখানে জমা নেওয়া হবে না,
আচ্ছা, মানে আপনারা কোথায় থাকেন?
বিডিও স্যার তো আবার বললো।
নাজিরপুর পঞ্চায়েত এলাকার আপনারা?
হ্যাঁ, নাজির পঞ্চায়েত এলাকার আছে আমরা সবাই।
অন্যান্যরা দিয়েছে জমা?
হ্যাঁ দিয়েছে তো, আমাদের সামনে দিল, আমরা বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
আপনাদের পরেও দিয়েছে,
আমাদের জমা নিল না।
আমাদের নিল না, বলছে না তোমাদের
কিন্তু আপনাদের নিল না।
আমাদেরকে 10 মিনিট
সার্টিফিকেট আছে, ই আছে, আমরা তো শিখছি, নতুন কাজ করছি, তো কোথায় পাবো সার্টিফিকেট?
আচ্ছা,
আমরা শুরু করলাম কাজ।
কি চাইছেন এখন, কি দাবি রাখছেন?
আমরা চাইছি কি এটা বিবাদটা করেন, আমাদের প্রমাণ করলো, আমাদের গ্রামবাসী কেন প্রমাণ করলো? আমাদের কোনো যোগ্য নয় মানিকচক বলে, আমাদের কোনো গ্রামবাসী নাই, আমরা তো গ্রামবাসী সবাই আছি। আমাদের এটা বুঝিয়ে দিবেন স্যার।
কি নাম আপনার?
বন্দনা মণ্ডল।
বাড়ি?
হরিপুর।
তো এটা হচ্ছে আমার কাছে চেয়েছিল যে কি আমি জেনেছিলাম, মহিলারা যখন আমার পঞ্চায়েতে যায়, আমার পঞ্চায়েত মারফত ওরা জানতে পারে যে কি শিল্পের সমাধান এইভাবে হচ্ছে, মানে এখান থেকে সাবসিডি লোন পাবে। তো ওনারাদেরকে জানাই, আমি নাজিরপুর অঞ্চলের বাসিন্দাদেরকে জানাই। এবার আমি ব্লক প্রশাসনকে যখন আমি ফোন করি, ফোন করার পরে আমি জানতে পাই যে কি না একটা আমাকে একটা পঞ্চায়েত থেকে সার্টিফিকেট দিতে হবে, ওনারা কী কাজের সাথে যুক্ত আছে। সেই সার্টিফিকেটটা আমি দিই যে কি ওনারা কেউ টেলার আছে, কেউ হয়তো স্বর্ণের কাজ করে স্বর্ণকার আছে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এই সার্টিফিকেটটা দেওয়ার পরেও এদেরকে হারাসমেন্ট করা হয় এবং কি কোনো ফর্ম এদেরকে জমা নেওয়া হয় না। জমা না নিয়ে সময়ের আগে, আমার থাকাকালীন সময়ের আগে এইখান থেকে ডিস্ট্রিক্টের যেই আধিকারিকরা এসেছিলো তারা কিন্তু চলে যায় এখান থেকে। এবার এটাকে প্রতিবাদ মহিলারা করেছে, কিন্তু মহিলারা যতটা প্রতিবাদ করেছে করার পরেও কিন্তু ওরা নেয়নি। ওরা আরও বলেছে, আমার সামনেই বলেছে যে কি ডিস্ট্রিক্টে এটা মানে ফর্মটা ডিস্ট্রিক্টে গিয়ে আপনারা জমা দিয়ে দিবেন।
কি আধিকারিকরা কি কি চাইছিল, আরও কি কোনো কিছু খামতি ছিল ফর্মে?
দেখেন, বিষয়টা হচ্ছে যে আধিকারিকের কাছে আমি যখন ফোন করি, ফোন মারফত জানতে পাই যে কি এটা একটা কার্ডের জন্য কিছুই লাগবে না, কি লাগবে, জাস্ট একটা ফর্ম দিয়েছে আর আধার কার্ড লাগবে, আর কিছু লাগবে না। আর যেটা আপনার ওই উদ্যম রেজিস্ট্রেশন যেটা হয় ওটার মধ্যে প্যান কার্ড লাগবে, আধার কার্ড লাগবে এবং মোবাইল নাম্বার লিঙ্ক লাগবে। তারাই এসছে, যাদের আধারের মধ্যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, প্যান কার্ড আছে, তারাই এসছে। আসার পরেও এদেরকে যে একটা হয়রানি করা হয়েছে, এটা শিল্পের সমাধান হচ্ছে না এটা কি হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না।
কি দাবি রাখছেন?
দেখেন, দাবি কিছুই না, দাবি এখানে আমি এইটুকুটাই বলবো, এইভাবে কাউকে কোনো জনসাধারণকে এইভাবে হারাসমেন্ট করা এটা উচিত না। যদি পারে তাহলে করবে, আর না হলে না করবে। এটা এইভাবে বিভিন্ন টাইপের বিভ্রান্তি করা, এটা লাগবে ওটা লাগবে।
কথা কথা বলবেন ব্লক আধিকারিকদের সাথে?
ব্লক দেখেন, আমি এইখানে প্রটেস্ট করার পরে আমি বিডিও সাহেবের কাছে যাই, বিডিও সাহেব ওনাদেরকে ডাকলো, অফিসে ডাকার পরে বিডিও সাহেব যেটা বলার ছিল ওনাদেরকে বুঝিয়ে দেওয়ার পরেও কিন্তু এদের ফর্ম কোনো ফর্ম জমা নেওয়া হয়নি।
অন্যান্যদের তো নিয়েছে, এদের
এটা আমি বলতে পারবো না। একই সার্টিফিকেট প্রধান, একই সার্টিফিকেট অন্য পঞ্চায়েতের জমা হয়েছে, এনাদের হয়নি, এটা আধিকারিকরাই বলতে পারবে, সেটা আর আমি বলতে পারবো না কী জন্য এদেরটা নেইনি।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম দেবাশিস মণ্ডল, আমি নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।